আজকে আমরা আলোচনা করব গয়টার নিয়ে। অনেকে না দেখবেন যে গলার সামনে থাইরয়েডের সামনে একটা উঁচু হয়ে থাকে, সো সেটাকে গয়টার বলে। এই গয়টার খুব কমন কিন্তু, মানে প্রচুর লোককে দেখতে পাওয়া যায় এবং গয়টার নিয়ে প্রচুর পেশেন্টরা আমাদের কাছে আসেন এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হয়। তো আজকে আমরা এই গয়টার নিয়ে আলোচনা করব। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আমি ডায়াবেটিস, থাইরয়েড এবং ক্রনিক অসুখগুলোর চিকিৎসা করি। তো আজকে আমাদের আলোচনা গয়টার। গয়টারকে বলে non cancerous enlargement of thyroid gland, মানে আপনার থাইরয়েড গ্ল্যান্ড বড় হয়ে গেছে কিন্তু সেটা ক্যান্সার নয়, সেটাকে গয়টার বলে। মানে থাইরয়েডের সোয়েলিং, টিউমারের মতো থাইরয়েড হয়ে গেছে কিন্তু এটা ক্যান্সার নয়, সেইটা হচ্ছে গয়টার। এবং আমাদের দেশে যেটা সবচেয়ে বেশি কারণ গয়টারের সেটা হচ্ছে আয়োডিন ডেফিসিয়েন্সি। আয়োডিন, যে খাবারের মধ্যে আয়োডিন থাকে আমরা খাই না, আয়োডাইজ সল্ট টল্ট আজকাল বেরিয়েছে, ওই আয়োডিন ডেফিসিয়েন্সি যাদের থাকে বা যে এরিয়াতে আয়োডিন ডেফিসিয়েন্সি থাকে সেখানে গয়টার বেশি দেখতে পাওয়া যায়। বিদেশি পশ্চিমী দেশগুলোতে বিভিন্ন ফর্টিফিকেশনের মাধ্যমে আয়োডিন ডেফিসিয়েন্সিটাকে কাটিয়ে উঠতে পেরেছে ওরা, তাই ওদের দেশে গয়টার অনেক কম, মানে আয়োডিন ডেফিসিয়েন্সি জনিত গয়টার অনেক কম। এটা যে কোনো বয়সেই হতে পারে এবং সেই জায়গাগুলোতে বেশি হয় যেখানে আয়োডিনের অভাব রয়েছে খাবারে বা মাটিতে আয়োডিন কম আছে, যে গাছগাছরা হচ্ছে বা যেখান থেকে ফল টল আসছে তার মধ্যে আয়োডিন কম। তো আয়োডিন কম থাকাটা গয়টারের একটা কারণ এবং এটাই আমাদের দেশে মোস্ট কমন কজ। গয়টারের আর কি কি কারণ হতে পারে? একটা হচ্ছে গ্রেভস ডিজিজ, সেই autoimmune cause of hyperthyroidism আমি বলেছিলাম, গ্রেভস ডিজিজ, সেটা একটা কারণ। দু নম্বর কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম, জন্মগত থাইরয়েডের প্রবলেম আছে। তিন নম্বর থাইরয়েডাইটিস বা থাইরয়েডের কোনো ইনফ্লামেশন আছে, সেটাও গয়টারের কারণ। আর চার নম্বর হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড টিউমার, যদি কোনো কারণে পিটুইটারি গ্ল্যান্ডের কোনো টিউমার হয়, বিশেষ করে থাইরোট্রপিনোমা বলে এক ধরনের টিউমার, যেখান থেকে টিএসএইচ বেশি বেরোয়, সেই টিএসএইচ থাইরয়েড গ্ল্যান্ডকে স্টিমুলেট করে, থাইরয়েড বড় হয়ে যায়, সেটা একটা গয়টারের কারণ। গয়টার সাধারণত মহিলাদের দেখা যায় এবং চল্লিশ বছরের ঊর্ধ্বে দেখা যায়। এর কিছু রিস্ক ফ্যাক্টর আছে। সেই রিস্ক ফ্যাক্টরগুলো হলো ফ্যামিলিতে কারো এরকম হিস্ট্রি থাকে, কোনো একটা মেডিকেশন বা কোনো ওষুধ খাচ্ছিলেন কোনো দিন ধরে, কিছু কিছু ওষুধে গয়টার হতে পারে। তিন নম্বর প্রেগনেন্সি, সে যাদের প্রেগনেন্সি আছে তাদেরও গয়টার হয়, কারণ প্রেগনেন্সিতে থাইরয়েড গ্ল্যান্ডকে স্টিমুলেট করে বেশি থাইরয়েড হরমোন তৈরি করে ব্রেন, কারণ ওই বাচ্চার ওই থাইরয়েড হরমোনটি বেশি লাগে বাচ্চার গ্রোথের জন্য, তখন গয়টার হতে পারে। আর চার নম্বর হচ্ছে যদি কোনো কারণে রেডিও অ্যাক্টিভ এক্সপোজার হয় তাহলেও আমাদের গয়টার হতে পারে। গয়টার হলে তার কি লক্ষণ হবে? এই লক্ষণটা ডিপেন্ড করে তার কি সাইজ হয়েছে তার উপর। যদি সোয়েলিং থাকে, একটা টাইটনেস একটা গলার কাছে হবে, গলাটা সামনের দিকে ফুলে আছে, ডিফিকাল্টি হতে পারে শ্বাস নিতে, খাবার গিলতে অসুবিধা হতে পারে, কাশি হতে পারে, কারণ শ্বাসনালীর উপরে থাইরয়েড গ্ল্যান্ডটা থাকে তো চাপ পড়ে কাশি হতে পারে, হোর্সনেস অফ ভয়েস হতে পারে, ফ্যাস ফ্যাসে গলা হয়ে যেতে পারে, কথা বলতে গিয়ে স্বর বেরোচ্ছে না, আটকে যাচ্ছে, সেটাও হতে পারে। গয়টার কিভাবে ডায়াগনোসিস করা হয়? গয়টার ডায়াগনোসিস করলে ফিজিক্যাল এক্সামিনেশন করে দেখতে হয় গয়টার গ্ল্যান্ডটা ফুলেছে কিনা। যদি গ্ল্যান্ড ফুলে থাকে তাহলে কিছু ব্লাড টেস্ট করতে হবে, T three, T S H, T four এই টেস্টগুলো, তার সঙ্গে অ্যান্টিবডিগুলো, antithyroid peroxidase antibody, antithyroglobulin antibody আর টিএসএইচ রিসেপ্টর অ্যান্টিবডি, এই অ্যান্টিবডিগুলো টেস্ট করে দেখে নিতে হয়। আরও যদি সন্দেহ আমাদের কিছু হয় বা কিছু সাসপিশিয়াস লিশন থাকে তখন, বা রিপোর্টে কিছু সাসপিশিয়াস কিছু পাওয়া গেল, তখন আমাদের কিছু ইমেজিং টেস্ট করতে হয়, ইউএসজি করতে হতে পারে বা সিটি স্ক্যান করতে হতে পারে, এবং কখনো কখনো আমরা এফএনএসি করি। এফএনএসি মানে একটু ছুঁচ ফুটিয়ে টিস্যু নিয়ে সেটা মাইক্রোস্কোপের তলায় দেখা। গয়টার কখনো কখনো না এরকম কোনো রোগের সঙ্গে অ্যাসোসিয়েটেড থাকতে পারে যেটাকে চিকিৎসা করা যায়, যেমন গ্রেভস ডিজিজ। গ্রেভস ডিজিজ থাকলে সেটাকে চিকিৎসা করা যায়, সুতরাং এরকম ট্রিটেবল কন্ডিশনও হতে পারে। এবং এটাকে শ্রিঙ্ক করে ফেলার জন্য আমাদের রেডিও অ্যাক্টিভ আয়োডিন কখনো কখনো দিয়ে চিকিৎসা করা হয়, যাতে এটা সাইজটা ছোট হয়ে আসে। মানে এই রেডিও অ্যাক্টিভ আয়োডিন গিয়ে থাইরয়েড গ্ল্যান্ডকে নষ্ট করে থাইরয়েড গ্ল্যান্ডটাকে ছোট করে ফেলে। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের কোনো অ্যাক্টিভ ট্রিটমেন্টের দরকার পড়ে না, যদি না কোনো অসুবিধা তৈরি করছে গয়টারটা আমাদের শরীরে। শ্বাসকষ্ট হচ্ছে না, কাশি হচ্ছে না, খাবার গিলতে অসুবিধা হচ্ছে না, ব্যথা লাগছে না, তাহলে তো চিকিৎসা করার কোনো দরকার নেই। শুধু একটু দেখতে খারাপ লাগছে যে গলার সামনে একটা উঁচু মতো হয়ে আছে, সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু আলাদা করে কোনো চিকিৎসার প্রয়োজন নেই। গয়টারের সঙ্গে যখন হাইপারথাইরয়েডিজম থাকে তখন হাইপারথাইরয়েডিজমের ট্রিটমেন্ট করতে হয়, আবার গয়টারের সঙ্গে যখন হাইপোথাইরয়েডিজম থাকে তখন থাইরয়েড রিপ্লেসমেন্ট করতে হয়। এটা তো খুব বেসিক ট্রিটমেন্টের প্রোটোকল। কিন্তু খুব দ্রুত সাইজ বেড়ে যাচ্ছে বা ব্যথা হচ্ছে তখন আমাদের এফএনএসি করে দেখে নিতে হয় যেটা থাইরয়েড ম্যালিগন্যান্সি বা ক্যান্সার কিনা, সেটা একবার চেক করে দেখে নিতে হয়। আর অনেকদিন অবধি এটাকে আনট্রিটেড রাখলে সাইজ বাড়তে বাড়তে আমাদের শ্বাসকষ্ট হতে পারে বা খাবার গিলতে অসুবিধা হতে পারে। তো মোটামুটি গয়টার নিয়ে আমরা একটা সংক্ষেপে আলোচনা করলাম। গয়টারটা কি, রিস্ক ফ্যাক্টর কি, কি লক্ষণ হয়, কি টেস্ট করতে হবে, কি চিকিৎসার নিদান, কম্প্যাক্ট একটা আলোচনা, যাতে আপনাদের মোটামুটি গয়টার বিষয়ে একটা সম্যক ধারণা তৈরি হয় এবং আপনারা সেরকম নিজেদের কিছু বুঝলে বা আপনাদের চেনা শোনা বা পরিবারের কোনো লোকজনের দেখলে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। নমস্কার।